হ্যালো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মীনাথে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পঞ্চম শ্রেণির ইংরাজি দশ নম্বর স্কুল কাটুয়া কাশিরাম দাস ইনস্টিটিউশন অ্যান্ড বনগাঁ হাই স্কুল এইচ এস সমাধান করবো এক নম্বর রিড দ্য ফলোইং টেক্সট অ্যান্ড অ্যান্সার দ্য গিভেন কোয়েশ্চেন এই নিচে যে টেক্সটটা আছে এটা পড়তে হবে এবং প্রশ্নের উত্তর দিতে হবে দিস ইজ ওয়ান অফ দ্য পেন্টিংস ফাউন্ড ইন দ্য অজন্তা কেভস এটি হল অজন্তা গুহাতে পাওয়া ছবিগুলির একটি ইট ইজ এ ফ্রেস্কো এটা হয় একটি গুহা চিত্র অলমোস্ট টু থাউজেন্ড ইয়ার্স এগো প্রায় দু হাজার বছর আগে সামগ্রেট ইন্ডিয়ান আর্টিস্ট পেইন্টেড ইনসাইড দ্য কেভস অজন্তা অ্যান্ড ইলোরা কিছু ভারতীয় চিত্রশিল্পী এঁকেছিল এই অজন্তা এবং ইলোরার গুহা চিত্রগুলি আওয়ার কান্ট্রি ইজ দ্য হোম অফ মেনি রিলিজেন্স আমাদের দেশ হয় বহু ধর্মের দেশ হিন্দুজম বৌদ্ধজম অ্যান্ড জৈনিজম অ্যাপার টুগেদার ইন দ্য স্কালচার অফ ইলোরা হিন্দু বৌদ্ধ এবং জৈন ধর্ম একত্রে এই ভাস্কর্য উঠে এসেছে ডাউন দ্য এজ মেনি গ্রেট আর্টিস্ট পেন্টেড ইনসাইড মেনি আদার টেম্পলস অ্যান্ড চার্চেস অফ আওয়ার কান্ট্রি বছরের পর বছর ধরে বহু চিত্রশিল্পীরা এই মন্দির এবং গির্জার দেওয়ালে ছবি এঁকেছেন লিটল ফুলমনি ইজ সারপ্রাইজ টু নো দ্যাট মেনি অব দ্য ইন্ডিয়ান ডান্স ফ্রমস স্টার্টেড উইথ ইন দ্য টেম্পলস ছোট্ট ফুলমণি এটা জেনে আশ্চর্য হয়ে গেছে যে বহু ভারতীয় নৃত্যকলার ধরন শুরু হয়েছে এই মন্দির থেকে ফুলমনি ইজ এ ন্যাচারাল ড্যান্সার ফুলমনি একজন স্বাভাবিক নৃত্যশিল্পী শি লাভস টু ড্যান্স টু দ্য রিদম অফ দ্য ডাম লাইক অল দ্য আদার মেম্বার্স অফ আর কমিউনিটি সে ভালোবাসে নাচতে অন্য সদস্যদের মতোই মাদলের তালে তালে টিচার সেট দ্যাট ফোক ড্যান্স ইজ এ পপুলার আর্ট ফ্রম অ্যামং দ্য ভারিয়াস কমিউনিটিস তার শিক্ষক মশাই তাকে বলেছিলেন লোকনৃত্য একটা জনপ্রিয় শিল্প যেটা বহু সমাজের একটা জনপ্রিয় কলা দ্য পাঞ্জাবস লাভস দ্য ভাঙড়া ডান্স পাঞ্জাবিরা ভাঙারা নাচতে ভালোবাসে ইন দ্য সেম ওয়ে একইভাবে ডান্ডিয়া ইজ পপুলার ইন গুজরাট ডান্ডিয়া হলো গুজরাটের জনপ্রিয় নাচ বিহু ইন আসাম অ্যান্ড সৌ ইন ওয়েস্ট বেঙ্গল আসামের বিহু এবং সৌ পশ্চিমবঙ্গের জনপ্রিয় নাচ ফুলমণি লাভস টু ওয়াশ সৌ ডান্স পারফর্ম ডিউরিং ফেস্টিভ্যালস উৎসবে ফুলমণি ছৌ নাচ দেখতে খুবই ভালোবাসে তারপর পারফর্মার্স অয়ার মাস্ক নৃত্যশিল্পীরা মুখোশ পরে দে দেয়ার হেডস তারা তাদের মাথা নাড়ায় অ্যান্ড জাম্প ইন দ্য এয়ার ইন হারমোনি উইথ মিউজিক এবং শূন্য লাফায় হারমোনি এবং মিউজিকের তালে তালে ফুলমনি অলওয়েজ ক্রাইস আউট ইন জয় অ্যাট দ্য এন্ড অফ এ ছৌ ড্যান্স পারফরমেন্স ছৌ নাচের শেষে দৃশ্য অশুভ শক্তিকে পরাজিত করে এটা দেখে ফুলমণি কেঁদে ওঠে লাস্ট সানডে ফুলমণির ওয়েন টু সি এ যাত্রা উইথ আর প্যারেন্টস গত রবিবার ছোট্ট ফুলমণি গিয়েছিল তার বাবা মায়ের সঙ্গে যাত্রা দেখতে ফুলমণি ওয়াজ থ্রিল্ড টু সি দ্য যাত্রা ফুলমণি খুব আনন্দ উপভোগ করেছিল যাত্রা দেখে দ্য নেক্সট ডে হোয়েন সিনারটেড দ্য স্টোরি অফ দ্য পারফরমেন্স টু দ্য ক্লাস পরের দিন যখন সে এই যাত্রার গল্পটা শিক্ষক মহাশয়কে ক্লাসের ভিতরে বলছিলেন হার টিসে সেট তার শিক্ষক মহাশয় বলেছিলেন দ্যাট যাত্রা ইজ এ অ্যাকচুয়ালি এ কাইন্ড অফ ফোক থিয়েটার যাত্রা হল এক ধরনের লোকনাট্য দিস কাইন্ড এ থিয়েটার অফ পারফর্ম আন্ডার ডিফারেন্ট নেমস ইন ডিফারেন্ট পার্টস অফ আওয়ার কান্ট্রি আমাদের দেশে এক এক স্থানে এই যাত্রা এক এক নামে পরিচিত ইট ইজ কল্ড তামাশা ইন মহারাষ্ট্র এটা তামাশা মহারাষ্ট্রে তামাশা বলে ডাকে নৌতুঙ্গি ইন নর্থ ইন্ডিয়া উত্তর ভারতে নৌতুঙ্কি বলে অ্যান্ড যাত্রা ইন বেঙ্গল বাংলায় যাত্রা বলে মোস্ট অফ দিস ফোক থিয়েটারস আর বেসড অন মাইথোলজিক্যাল ইনসিডেন্টস অর ক্যারেক্টার্স বেশিরভাগ লোকনাট্য পৌরাণিক কাহিনী থেকে এসেছে ইন্ডিয়া হ্যাজ রিস হেরিটেজ অফ ক্লাসিক্যাল ড্যান্স ভারতে আছে উচ্চাঙ্গ নৃত্যের প্রাচীন ঐতিহ্য দেয়ার আর মেনি ক্লাসিক্যাল ডান্স ফর্মস অ্যান্ড ডিএলস উইথ সাম মাইথোলজিক্যাল ন্যারাটিভ এখানে নানা ধরনের উচ্চাঙ্গ বিভাগ রয়েছে এর প্রতিটাই পৌরাণিক বিষয়ের উপরে নির্ভর করে দ্য ড্যান্সার আয়ার কালারফুল ড্রেসেস অ্যান্ড ড্যান্স ইন হারমোনিয়াম উইথ মিউজিক নৃত্যশিল্পীরা রং বেরঙের ড্রেস পরে হারমোনি এবং মিউজিকের তালে তালে নাচে ড্রামাটিক ইজ অ্যান এসেন্সিয়াল পার্ট অফ দ্য ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্স ট্র্যাডিশন নাটক হলো এই নৃত্যের মূল বিষয় কত্থক ইজ এ ডান্স অফ নর্থ ইন্ডিয়া উত্তর ভারতের নাচ হল কত্থক হোল ভারতনাট্যম মোহিনীত্যম কুচিপুরি অ্যান্ড কথাকলি আর অল ফ্রম সাউথ ইন্ডিয়া ভারতনাট্যমিত মোহিনিত্যম কুচিপুরি এবং কথাকলি দক্ষিণ ভারতের মণিপুরি অ্যান্ড ওড়িশি ডান্স আর ডান্স ফ্রমস অব ইস্টার্ন ইন্ডিয়া পূর্ব ভারতের নাচ মণিপুরি এবং ওড়িশি সার্স এ ওয়াইড ভ্যারাইটি অব ডান্স ফর্মস ক্যান নট বি ফাউন্ড এনিহয়ার এলস ইন দ্য ওয়ার্ল্ড নৃত্যের এই যে বৈচিত্র্যতা এটা পৃথিবীর আর কোথাও খুঁজে পাওয়া যাবে না ডান্স অ্যান্ড মিউজিক হ্যাভ অলওয়েজ বিন ইন্ট্রিস টু দ্য ইন্ডিয়ান কালচার নৃত্য এবং সঙ্গীত সবসময় ভারতের সংস্কৃতির অংশীভূত ফুলমণি হ্যাজ এ সুইট ভয়েস ফুলমনির আছে মিষ্টি স্বর শি উইলিভস দ্যাট শি ক্যান সিং ইট হারমোনিয়াম উইথ মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট লাইক সে তার তবলা সারেঙ্গি ড্রাম অ্যান্ড সো অন সে বিশ্বাস করে সে সে তার তবলা সারেঙ্গি ড্রাম এগুলোর সাথে ছন্দবদ্ধ হয়ে গাইতে পারে ফুলমণি কেম টু নো দ্যাট দ্য ইন্ডিয়ান কিংস অ্যান্ড রুলার্স প্যাটার্নাইজড ক্লাসিক্যাল মিউজিক অ্যান্ড ড্যান্স ইন দেয়ার কোর্টস ফুলমণি জানতে পেরেছিল রাজা এবং শাসকরা তাদের দরবারে উচ্চাঙ্গ সঙ্গীত এবং নৃত্যের পৃষ্ঠপোষকতা করেছিলেন এম্পেরিয়ার আকবর লাভ টু লিসন টু দ্য সংস অফ তান সম্রাট আকবর তানসেনের গান শুনতে ভালোবাসতেন আওয়ার কান্ট্রি ইজ সো বিগ দ্যাট উই হ্যাভ ম্যানি ডিফারেন্ট স্টাইলস অফ ক্লাসিক্যাল মিউজিক লাইক হিন্দুস্তানি অ্যান্ড কর্ণাটক আমাদের দেশ বিরাট বড় আমাদের অনেক ঘরনাই আছে উচ্চাঙ্গ সঙ্গীত যেমন হিন্দুস্তানি এবং কর্ণাটকি ইস অফ দিস স্টাইলস গ্রিউ ইন টেম্পলস অ্যান্ড ডেভেলপ ডাউন দ্য এস এই ঘরনাগুলো মন্দির থেকে সৃষ্টি হয়ে সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে নাম্বার এ স দ্য কারেক্ট অ্যান্সার সঠিক উত্তরটি লেখো নাম্বার এ অজন্তা ইজ এ ফেমাস ফর কেপ পেন্টিংস এই কেপ কেফ পেইন্টিংস নাম্বার বি সাম ইন্ডিয়ান গ্রেট আর্টিস্ট পেইন্টেড ইনসাইড দ্য কেপস অলমোস্ট টু টু থাউজেন্ডস ইয়ার্স এগো নাম্বার বি রাইট টি ফর ট্রু অ্যান্ড এফ ফর ফলস স্টেটমেন্টস ইন দ্য বক্সেস গিভেন সঠিক হলে টি এবং ভুল হলে এফ লিখতে হবে নাম্বার এ ফ্রেস্কো ইজ এ পেইন্টিংস অফ দ্য প্লাস্টার অফ দ্য ওয়াল এটা ভুল হবে এটা এফ নাম্বার বি আওয়ার আওয়ার কান্ট্রি ইজ দ্য হোম অফ হিন্দুজম এটাও এফ হবে নাম্বার সি ইন ইন্ডিয়া দেয়ার ইজ অনলি ওয়ান ফ্রম ক্লাসিক্যাল মিউজিক এটাও এফ হবে নাম্বার ডি তানসেন ওয়াজ এ গ্রেট ভোকালিস্ট এটা পি হবে নাম্বার সি কমপ্লিট দ্য সেন্টেন্স উইথ ইনফরমেশন ফ্রম দ্য অ্যাবাব ব্যাসেস The voice of Fulmone is sweet. Number B, Tabla is a music instrument. M-U-S-I-C-I-N-S-E-R-U-M-E-N-T. Tabla is a music instrument. Number D asks the following question: A. Who loved to listen to the songs of Tanshan? Emperor Akbar loved to listen to the songs of tanshan How did the style of classical music grow? The styles of classical music grew in temples and developed down the S. Number 2. Write the opposite gender of the following words. B. Horse B have a drawn. Horse. Mary Number 3. Do as directed. Number A. John is my friend. His house is near. Fill in the blanks with a suitable possessive pronoun. Here, his house is near. আওয়ার্স ও ইউ আর এস নাম্বার বি মাই নেম ইজ রিনা দিস বুক ইজ ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ দিস বুক ইজ মাই নাম্বার সি হি ইজ এখানে অনেস্ট ম্যান্সে ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ অ্যান অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকালস এখানে অ্যান হবে নাম্বার ডি মাই মাদার কুকস ইন দ্য কিচেন চেঞ্জ ইন প্রেজেন্ট কন্টিনিউ টেন্স এখানে মাই মাদার ইজ কুকিং ইন দ্য কিচেন নাম্বার ই কালিম্পং ইজ এ নিউ ডিস্ট্রিক্ট স্পিল দ্য সেন্টেন্স ইন সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট কালিম্পং ইজ এ নিউ ডিস্ট্রিক্ট কালিম্পং হচ্ছে সাবজেক্ট এস ইউ বি জেইসিটি সাবজেক্ট ইজ এ নিউ ডিস্ট্রিক্ট এটা হচ্ছে পিআরই রাইট ফাইভ অ্যাবাউট সিঙ্গিং পারফরম্যান্স দ্যাট ইউ হ্যাভ সিন এখানে পাঁচটা বাক্য লিখতে হবে তোমার দেখা কোনো গানের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এরকম পাঁচটা বাক্য লিখতে হবে নাম্বার ওয়ান আই স এ সিঙ্গিং পারফরমেন্স অ্যাট মাই স্কুলস অ্যানোয়ার ফাংশন নাম্বার টু দ্য সিঙ্গার ওয়াজ মাই ক্লাসমেট নাম্বার থ্রি সি স্যাং এ বিউটিফুল সং নাম্বার ফোর এভরিওয়ান ক্লাব ফ্রম হার হোয়েন সি ফিনিশড সিঙ্গিং नंबर फाइव वेरी भेरियएल सो ही गॉट ए प्राइज फ्रॉम आवर हेड टीचर